নবীর নাম নাই, নবীর নাম নাই, নবীর নাম নাই, নবীর নাম নাই। কে বলেছে আল্লাহর পরে নবীর নাম নাই? কে বলেছে আল্লাহর পরে নবীর নাম নাই? আমার আল্লাহ তো নবীর প্রেমে দুনিয়া সাজায়, আল্লাহ তো নবীর প্রেমে দুনিয়া সাজায়। কে বলেছে আল্লাহর পরে নবীর নাম নাই? কে বলেছে আল্লাহর পরে নবীর নাম নাই? আল্লাহ নবীর নাম করলে জুদা, এই দুনিয়াতে ওই দুনিয়াতে পাবি রে সাজা, এই দুনিয়াতে ওই দুনিয়াতে পাবি রে সাজা। আল্লাহ নবীর নাম করলে জুদা, এই দুনিয়াতে ওই দুনিয়াতে পাবি রে সাজা, এই দুনিয়াতে ওই দুনিয়াতে পাবি রে সাজা। এ কথা দুশ্মনের রাসূল ছাড়া বলার কেহ নাই, এ কথা দুশ্মনের রাসূল ছাড়া বলার কেহ নাই। কে বলেছে আল্লাহর পরে নবীর নাম নাই? কে বলেছে আল্লাহর পরে নবীর নাম নাই? কত নবী পাঠালেন ধরারি বুকে, লামাকানে নিয়ে গেলেন নূরের নবীকে, লামাকানে নিয়ে গেলেন নূরের নবীকে। কত নবী পাঠালেন ধরারি বুকে, লামাকানে নিয়ে গেলেন নূরের নবীকে, লামাকানে নিয়ে গেলেন নূরের নবীকে। সব নবীর সর্দার তিনি যার তুলনা নাই, সব নবীর সর্দার তিনি যার তুলনা নাই। কে বলেছে আল্লাহর পরে নবীর নাম নাই? কে বলেছে আল্লাহর পরে নবীর নাম নাই? যদি খোদার পরে নবীর নাম বলা না যায়, ও তার ইবাদাতে নবীর নাম কেমনে বলিস ভাই? ও তার ইবাদাতে নবীর নাম কেমনে বলিস ভাই? যদি খোদার পরে নবীর নাম বলা না যায়, ও তার ইবাদাতে নবীর নাম কেমনে বলিস ভাই? ও তার ইবাদাতে নবীর নাম কেমনে বলিস ভাই? নবীর প্রেম রশিতে সাহেব বলে, নবীর প্রেম রশিতে সাহেব বলে খোদা মিলে ভাই। নবীর প্রেম রশিতে সাহেব বলে খোদা মিলে ভাই। কে বলেছে আল্লাহর পরে নবীর নাম নাই? কে বলেছে আল্লাহর পরে নবীর নাম নাই? আমার আল্লাহ তো নবীর প্রেমে, আমার আল্লাহ তো নবীর প্রেমে দুনিয়া সাজায়। কে বলেছে আল্লাহর পরে নবীর নাম নাই?